ভাই, টিউবওয়েলটা কতদিন ধরে স্থাপন করা হয়েছে এই টিউবওয়েলটা?
এটা প্রায় 1 বছর ধরে স্থাপন করা হয়েছে।
1 বছর স্থাপন করা হয়েছে।
হ্যাঁ, পাম্পের জন্য করা হয়েছে, প্রায় 1 বছর হয়।
পাম্প করার পরে এটা এইভাবে পানি উঠতেছে?
এইভাবে পানি উঠতেছে।
এটা কি মানে কোনোদিন থামে না পানি?
না, থামবে না, একটু কমবে আপনি এই মাসে, ওই যে চৈত্র মাসে একটু কমবে।
কিন্তু পানি এভাবে উঠে?
পানি এইভাবে উঠবে সারা বছর।
সারা বছরই পানি উঠে এভাবে, না?
সারা বছর উঠবে। পানি সুন্দর তো, খুব ভালো। এরপর ঠান্ডা, আয়রন নাই, আর আয়রন মুক্ত।
পানি আয়রন নাই, একদম।
একবার সর্বনিচে থেকে আসতেছে পানি।
এটা কয় ফুট গাড়া আছে আপনার জানা মতে?
আপনার, হ্যাঁ, 60 থেকে 70 ফুট গাড়া আছে।
এটা মানে 1 বছর যাবত যে এইভাবে গাড়ছেন, এটা কি আবাদ করার জন্য করা হয়েছে?
হ্যাঁ, হ্যাঁ, আবাদ করার জন্য করা হয়েছে।
আবাদ করার পর থেকে এই পর্যন্ত কোনো ইটি লাগান নাই, কোনো জেনারেটর?
না, না, কোনো কোনো টিউবওয়েল লাগানো, কিছু লাগানো হয়নি, এভাবে পড়ছে।
বা কোনো মোটর লাগানো এটা এইভাবে পানি ওঠে না? এই গ্রামের নাম কি ভাই?
এটা পাঁচ মেঘাদল।
পাঁচ পাঁচ মেঘাদল গ্রাম না?
মেঘাদল।
এটি শ্রীবরদী উপজেলার বর্ডারের কাছে, হ্যাঁ?
জি, একবার বর্ডার, একটা বর্ডার রুট একবার।
ও, এটা বর্ডার রোডের পাশে।
সীমানা এটি।
এরকম টিউবওয়েল এই গ্রামে আর কয়টা আছে এরকম পানি উঠে আপনার জানা মতে?
আছে, দুই একটা আছে, ওদের ভিতরে যা লাগবে আরো।
ও, ভিতরে আছে এরকম না? প্রায় টিউবওয়েলেতে এরকম পানি উঠে?
হ্যাঁ, উঠে।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
এই সাবমার্সওয়ালা প্রথমে তার জমিতে সেচ দেওয়ার জন্য সাবমার্সটি করে 1 বছর পূর্বে। সাবমার্সটি দেওয়ার পর থেকে অনবরতভাবে, অটোমেটিকলিভাবে, অলৌকিকভাবে পানির ফোয়ারা 24 ঘন্টায় প্রতিনিয়ত এইভাবেই বেরিয়ে চলেছে পানির। এই পানির কারণে কৃষক খুশি হয়ে তার বোরো আবাদের পাশাপাশি অন্য অন্যদের বোরো আবাদ করারও সুযোগ দিচ্ছেন। প্রিয় দর্শক, এটি শেরপুর জেলার শ্রীবরদী উপজেলার পাঁচ মেঘাদল গ্রামের বর্ডার রোডের কাছেই এই নলকূপটি স্থাপন করা হয়। এই নলকূপটি দীর্ঘদিন যাবৎ এই পানির ফোয়ারা নিয়ে মানুষের মনে আনন্দ উৎসাহ জেগেছে এবং এই টিউবওয়েলটির পাশাপাশি এই গ্রামে আরও বেশ কয়েকটি টিউবওয়েল ঠিক এইভাবেই পানি উঠছে। প্রিয় দর্শক।
প্রিয় দর্শক, এই দেখছিলেন অসাধারণ কোমল এবং সুশীতল পানি। এই পানিটি একটি সাবমার্সিবল টিউবওয়েল থেকে 24 ঘন্টা এভাবে পানি ওঠে। পানি ওঠা একদম বিরামহীনভাবে শেরপুর জেলার শ্রীবরদী উপজেলার মেঘাদল গ্রামের এই মেইন রোডের পাশেই এই টিউবওয়েলটিতে প্রতিনিয়ত এভাবে পানি ওঠে। প্রিয় দর্শক, দেখছিলেন সে পানি ওঠার দৃশ্যটি। কোমল এবং সুশীতল পানি 24 ঘন্টায় অনবরত এভাবে পানি ওঠে।
প্রিয় দর্শক, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, নতুন নতুন ভিডিও পেতে এবং ভালো খবর পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।